নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে আমি আলু ভেন্ডির রসা করে দেখাবো, একদম সম্পূর্ণ নিরামিষ আলু ভেন্ডির রসা, জিরার বাটায় একদম আলু ভেন্ডির রসা, একদম জমে যাবে দুপুরবেলা গরম গরম ভাতে। তো আর এটা বেশ নিরামিষ, যে কোনো নিরামিষের দিনে করে খাওয়া যেতেই পারে। আর একদম এতটাই সুস্বাদু যে গরম গরম ভাত, রুটি সব কিছু দিয়েই খাওয়া যাবে, সে রাতেই খান আর দুপুরেই খান। তো দেখা যাক কীভাবে আমি করছি রান্নাটা। তো প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। তো বসিয়ে দিয়ে এর মধ্যে আমি একটু হাফ টি স্পুন জিরে নিয়ে নিলাম, সাদা জিরে, আর একটা ছোট্ট একটা তেজপাতা এটা ছিঁড়ে আমি এর মধ্যে দেব। তো জিরায় বাটায় দিয়ে হচ্ছে আলু ভেন্ডির রসা, সম্পূর্ণ নিরামিষ। তো দেখো জিরা আর তেজপাতাটা একটু শুকনো খোলায় টেলে নিচ্ছি, দিয়ে এটা আমি জল দিয়েই বেটে নেব, কোনো শুকনো বাটতে হবে না, এমনি শিলপাটায় আমি জল দিয়েই বেটে নেবো এটা। তো দেখো এটা একটু রোস্ট করে নিচ্ছি হালকা, বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে, তারপরেই নামিয়ে দেবো একদম। ব্যাস নামিয়ে রেখে দিলাম। দিয়ে এবার সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে কড়াইটাতে তেলটা পুরো কড়াইতে ছড়িয়ে দিলাম। দেওয়ার পর এবার আমি ভেন্ডিটা ভেজে নেব। দেখো এখানে 250 গ্রাম ভেন্ডি কেটে রেখেছি, কিছুই কাটিনি, শুধু এ মাথা আর ও মাথা একটু একটু কেটে দিয়েছি, চিড়েও দেইনি। চিড়ে দিলে বেশি মানে এটা তো একটু লেদ লেদে, ওর জন্য আর কি চিড়ে দেইনি। তো দেখো, তো নুন আর হলুদ দিয়ে আমি ভেন্ডিটা ভেজে রাখবো, ভেন্ডিটা ভেজে তুলে রেখে দেবো। দেখো ভেজে নিচ্ছি ভেন্ডিটা। বন্ধুরা জানি আমি তোমরা সবাই করতে জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদের কিন্তু দেখাচ্ছি। তোমাদের কিন্তু একটা লাইক দিয়ে রেসিপিটা দেখার অনুরোধ রইল। তো দেখো আমি ভেজে নিচ্ছি, ব্যাস মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে আমি এটা নামিয়ে রেখে দেবো, একটা প্লেটে বা গামলায় রেখে দেবো। তো রেখে দিয়েছি, দিয়ে আবারও অল্প সামান্য তেল দিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা আর সামান্য কালো জিরে ফোড়ন দিলাম। তো ফোড়নটার একটা সুন্দর গন্ধ আসার অপেক্ষায় ছিলাম, তারপরে আমি দিয়ে দিলাম আলু। তো তোমাদের যে আলু ভেন্ডিটা দেখেছিলাম, ভেন্ডিটা তো শুধু এ মাথা আর ও মাথা কেটে নিয়েছি, আর আলুটা ওই তিনটে আলু রেখেছিলাম, এইরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেমন ভেন্ডি সরু সরু, সেমনি আলুটাও ওইভাবেই কেটে নিয়েছি।
সরু সরু করে। তো এর মধ্যেও সামান্য হলুদ আর নুন দিয়ে প্রথমে আলুটা ভেজে নেবো সুন্দর করে। প্রথমেই বলি, আমি বরাবরই একই কথা বলি, আলুতে নুন হলুদ দিয়ে ভাজলে যেমন আলুর টেস্টটাও ভালো লাগে, কালারটাও ভালো হয়, আলুটা সেদ্ধও তাড়াতাড়ি হয়ে যায়। সে যত বড় করেই কাটা হোক না কেন, একটু সামান্য আলু মানে আলুতে নুন হলুদ দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যায়, কালারটাও চলে আসে, খেতেও ভালো লাগে, আলুটা দেখতেও ভালো লাগে। তো দেখো এবার এটা তোমাদের দেখানো হয়নি, একটা টমেটো দিলাম ছোটো সাইজের। তো টমেটোটা এর মধ্যে আলুর সাথে একটু কষিয়ে নিচ্ছি, মোটামুটি একটু কষিয়ে নিচ্ছি, দিয়ে ওতে একটু নরম হয়ে যাবে টমেটোটা। তো নরম হচ্ছে ততক্ষণ আমি যে কাঁচা লঙ্কাগুলো দেখাচ্ছিলাম, তো ওই পাকা কাঁচা লঙ্কাগুলোকেই বেটে নিয়েছি, তার সাথে সামান্য হাফ ইঞ্চি আদা বেটে নিয়েছি। আদাটা রাখা হয়নি, তোমাদের দেখানো হয়নি, এখানে আমি বলে দিচ্ছি হাফ ইঞ্চি আদা আর ওইখানে 8-10টা ওরকম পাকা কাঁচা লঙ্কা আমি নিয়েছি। তো খুব একটা ঝাল না, তবে নিরামিষ তরকারি তো, আমাদের বাড়িতে নিরামিষ কোনো জিনিস হলে একটু বেশি ঝাল ঝাল পছন্দ করে। তো যাই হোক, ভেন্ডি আলুর রসা তো খুব বেশি ঝাল আমি দেইনি, যার জন্য কাঁচা লঙ্কার ঝালটাই দিলাম। তো দেখো এবার কাঁচা লঙ্কা আদা বাটাটা দিয়ে আর সামান্য একটু হলুদ দিয়ে মানে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর যে রোস্ট করে রেখেছিলাম জিরাটা, সেই জিরাটা বেটে নিয়েছি আমি জল দিয়ে। তো এটাও আমি একটু কষিয়ে নিচ্ছি, খুব ভাজা ভাজা করব না, একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। যেহেতু এটা রোস্টেড জিরা, এটা পরে দিলেও হতো, আমি আগে দিয়ে দিলাম। ব্যাস দিয়ে এই দেখো এবার জলটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কষালে যেমন টমেটোর কাঁচা গন্ধ, তারপর কাঁচা লঙ্কার আদার একটা গন্ধটা চলে যাবে। তো প্রথমেই আগে কষিয়ে নিয়েছি, কিন্তু আবারও একটু জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুন চিনি তোমাদের যে যার আন্দাজ মতো দেবে। আমি এই তরকারিটায় কোনো চিনি দেবো না, তরকারিটা চিনি ছাড়াই বেশি ভালো লাগবে খেতে। একটু রসা তো বেশ মাছ মাংসকেও হার মানাবে এরকম রসা নিরামিষের দিনে, ওই জন্য আমি চিনিটা দিচ্ছি না। খুবই ভালো লাগবে খেতে, ঝোলটা মানে খুব টেস্টি হয়। তো দেখো আলু আর মশলা সব কষিয়ে নিয়ে একটুখানি দেখলাম আলু সেদ্ধ হয়েছে কি না। তারপর মোটামুটি ভাজা আর কষানোতেই আলু সেদ্ধ হয়ে যায়। তো সেদ্ধ হয়ে এসে ওই জন্য এখনই দিয়ে দিলাম ভেন্ডিটা। ভেন্ডিটাও দিয়ে একটু কষিয়ে নিলাম। দিয়ে এবার আন্দাজ মতো আমি দিয়ে দেবো ঝোল। যেহেতু বলেছি রসা, একটু জলটা বেশিই দেবো, একটু রসাই করব, পাতলা রসা হবে। এখন গরমের দিনে একটু এরকম হালকা পাতলা কাঁচা লঙ্কার তরকারিটাই বেশি ভালো লাগে খেতে। তো দেখো একটু যদি কালার হয়, যার জন্য একটু পাকা কাঁচা লঙ্কাগুলোই বেছে বেছে আমি দিয়েছি। তো দিয়ে দিলাম ভেন্ডিগুলো, দিয়ে এবার একটু ফুটতে দেবো। ব্যাস ঝোলটা ফুটে উঠেছে, আরেকবার চেক করে দেখবো আলু সেদ্ধ হয়েছে কি না। ব্যাস সেদ্ধ হলেই নামানোর সময় হয়ে যাবে। ব্যাস আলু সেদ্ধ হয়ে গেছে, সরু সরু করে কাটা তো আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা আমার আজকের আলু ভেন্ডির এই জিরার বাটায় রসা কেমন লাগলো তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার আর করে দেবে, বন্ধুবান্ধবদের মধ্যে আত্মীয় স্বজনদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখো হয়ে গেছে, আমি একটা গামলার মধ্যে ঢেলে নিলাম এখান থেকে পরিবেশন করার জন্য। তো বন্ধুরা এতক্ষণ তোমরা কষ্ট করে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.